এখন বলবেন তো আপনারা এরকমভাবে খেয়েছেন? আমি বলছি না, কখনো খাননি এরকমভাবে। পটলটা শুধু একবার এইরকমভাবে বানিয়ে দেখবেন। একটা সিম্পল রেসিপি অথচ অসাধারণ স্বাদের। যারা নিরামিষ দিনে একটু অন্যরকম কিছু খোঁজেন তাদের জন্য কিন্তু আমার আজকের এই রেসিপি। তো চলুন দেখে নিন আমি কিভাবে বানিয়েছিলাম। মুগ ডাল ভিজিয়ে রেখেছি এক মুঠো আর গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি এক মুঠো। এরপর আমি পটল নিয়ে নিয়েছি প্রয়োজন মতো, সেটাকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। ঠিক যেমনভাবে আপনারা আলু পটল কাটেন ঠিক ওরমভাবেই আলু potoler dalna র মতন আলুটা আর পটলটা কেটে নেবেন। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন পটলটা ঠিক এরমভাবে কেটে নিয়েছি। এবার আলুটাকেও ঠিক সমানভাবে এরম ডুমো ডুমো করে কেটে নেব। হয়ে গেছে আলু পটল কাটা। একটা টমেটো নিয়েছি, আর সামান্য কিছু গুঁড়ো মশলা লাগবে, আর লাগবে হচ্ছে একটু আদা বাটা। এই রান্নাটা নিরামিষ দিনে কিন্তু একদম জমে যাবে। পটল যখন খেতে খেতে একঘেয়ে লাগে তখন ঠিক এরমভাবে বানিয়ে নিতে পারেন। তো সর্ষের তেল গরম করে আমি জিরে তেজপাতা ফোড়ন দিলাম। এবার আলু পটলকে ভেজে নেব এই ফোড়নের ভেতর। যেমনভাবে ঠিক আলু পটল ভেজে নেন আলু potoler dalnaতে, ওরমভাবেই সামান্য নুন হলুদ দিয়ে আলু পটলটাকে রং ধরা পর্যন্ত ভেজে নেবেন। দেখুন আলু পটলে কেমন রং ধরে গেছে। এর মধ্যে এবার ভেজানো মুগ ডাল আর চালটা একসাথে আমি দিয়ে নিলাম। কিছুক্ষণ এবার এই চালটা আর ডালটা ভেজে নেব। আঁচটা কিন্তু একদম মিডিয়ামে আছে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার আগে দেব টমেটো কুচি। তো মাঝখানে একটু জায়গা ফাঁকা করে এর মধ্যে আমি টমেটো কুচিটা অ্যাড করব। দিয়ে দিলাম টমেটোটা। এবার সব কিছু আর একটু ভাজা ভাজা করে এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করছি। দিচ্ছি আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতন দেবেন। এবার কষিয়ে নেবো বেশ খানিকক্ষণ। সামান্য জল দিলাম প্লেটটা ধুয়ে। রান্নাটা কিন্তু ভারী চমৎকার হয় জানেন তো, একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তো এখন আমি প্রয়োজন মতন জল দিয়ে দিলাম। এমনভাবে তরকারিটা নামাতে হবে যেন চাল আর ডাল গলে যায় অথচ একদম দানা দানা থাকে। প্রয়োজন মতো নুন দিয়ে দিয়েছি।
এখন আমি এটাকে কভার করে কিছুক্ষণ আলু পটল গলতে দেব। একটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। দেখুন অনেকটা হয়ে এসছে। এর মধ্যে এখন আমি গরম মশলা দিলাম, দেবো অল্প একটু ঘি আর একটু প্রয়োজন মতন মিষ্টি। মিষ্টিটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, আপনাদের পছন্দ, তবে একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে মন্দ লাগে না। তো রান্নাটা দেখুন আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে একটু এনহান্স হতে দিলাম গন্ধটা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে রান্নাটা। অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। তো বন্ধুরা, রেসিপি রেডি। দেখা হবে নিশ্চয়ই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য bye bye. Thank you for watching my video.